কি অবস্থা সবাই, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আমরা হচ্ছে আর্থিক বিবরণী বিশ্লেষণের আজকে আরেকটি গুরুত্বপূর্ণ বোর্ড অর্থাৎ Rajshahi Board 23 আলোচনা করব। ওকে, তো Rajshahi Board 23-এ একটা অনেক গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন এসেছে, এই রিলেটেড প্রশ্ন আপনাদের বোর্ডগুলোতে এসে থাকে। ওকে, তাহলে এই প্রশ্নটা আমরা একটু দেখি, তাহলে এই ধরনের প্রশ্ন যদি আসে আমরা ইজিলি সলভ করতে পারবো। তো চলেন দেখি আমাদের Rajshahi Board 23। তো Rajshahi Board 23-এ আমাদের যে প্রশ্নটা আসছে একটু দেখি আমরা। এই যে একটা ম্যাথ দিয়ে দিয়েছে, ম্যাথে এখানে মূলধন ও দায় দেওয়া আছে এখানে, আর এখানে সম্পদ দেওয়া আছে। এখন আপনাকে এখানে কি বলেছে দেখেন তো একটু, আপনাকে এখানে বলছে যে মোট মুনাফার পরিমাণ নির্ণয় করো। ওকে, তাহলে মোট মুনাফার পরিমাণ নির্ণয় করো। এখন মোট মুনাফার সূত্র কি সেটা জানতে হবে। তাহলে আমরা জানি, দেখেন একটা জিনিস, আমরা জানি মোট মুনাফা সমান বিক্রয় মাইনাস বিক্রিত পণ্যের ব্যয়, তাই না? এটা হচ্ছে নর্মালি মোট মুনাফার সূত্র, ঠিক আছে? এটা হচ্ছে বিক্রয় মাইনাস বিক্রিত পণ্যের ব্যয়, এটা হচ্ছে মোট মুনাফার সূত্র। তো এখন দেখি তো প্রশ্নে কি বিক্রয় বিক্রিত পণ্যের ব্যয়ের টাকা দেওয়া আছে, সেটা আমাকে দেখতে হবে। প্রশ্নে দেখতে পাচ্ছি আমরা সারা বছরে বিক্রয়ের পরিমাণ এত টাকা, কোম্পানি বিক্রিত পণ্যের ব্যয়ের ওপর 20% লাভে পণ্য বিক্রি করে, নিট মুনাফা দেয়া আছে। তাহলে দেখেন এখানে কিন্তু শুধুমাত্র বিক্রয়ের টাকা দেয়া আছে, বিক্রিত পণ্যের ব্যয়ের টাকা দেয়া নাই। আর আমরা দেখতে পাচ্ছি একটা পার্সেন্টেজ আছে। তাহলে এই পার্সেন্টেজটা যেহেতু আছে এবং বিক্রয়ের টাকা দেয়া আছে, এটার মানে হচ্ছে এই সূত্র না ফেলেও আমরা সরাসরি পার্সেন্টেজ দিয়ে মোট মুনাফা নির্ণয় করে ফেলতে পারবো। খুব ইজিলি আমরা সরাসরি এই পার্সেন্টেজ দিয়ে মোট মুনাফা নির্ণয় করে ফেলতে পারবো। তাহলে সেটা কিভাবে নির্ণয় করবো আমরা একটু দেখি। দেখেন এখানে কি বলেছে, এখানে বলেছে বিক্রিত পণ্যের ব্যয়ের ওপর 20% লাভ। তাহলে ভাই একটা জিনিস মনে রাখবেন, আমি সবসময় বলি, যারা এর আগে আমার ক্লাস করেছেন তারা জানেন হয়তো, যার উপরে পার্সেন্টেজ দেয়া থাকে, কার উপরে পার্সেন্টেজ দেয়া আছে ভাইয়া? বিক্রিত পণ্যের ব্যয়ের উপরে পার্সেন্টেজ দেয়া আছে। সেজন্য রাফে লিখবেন যে বিক্রিত পণ্যের ব্যয় যার উপরে পার্সেন্টেজ দেয়া থাকে তার মান হচ্ছে কত ভাইয়া? তার মান হচ্ছে 100। ওকে, বিক্রিত পণ্যের ব্যয়ের উপরে 20% কি ভাইয়া? এটা লাভ। লাভ মানে কি? এই যে মোট মুনাফা, এটাকে নির্দেশ করছে। তাহলে লাভ কত ভাইয়া? লাভ বা মুনাফা যেটাই বলেন সেটা হচ্ছে কত? সেটা হচ্ছে 20। ওকে, এখন আমাদের বিক্রয় কত হবে? আমাদের বিক্রয় হচ্ছে, যদি বিক্রয় বের করতে হয় তাহলে লাভটাকে প্লাস করতে হয়, ওকে ভাইয়া? আর বিক্রিত পণ্যের ব্যয় বের করতে হলে মাইনাস করতে হয়, এটা মনে রাখতে হবে। তাহলে আমরা কি বের করছি এখানে? বিক্রয় বের করছি। তাহলে বিক্রয়ের মান হবে কত? 120। এতটুকু একটু রাফে আপনি করে নেবেন। এতটুকু রাফে করে নেওয়ার পরে আপনি দেখবেন এই যে তিনটে জিনিস আছে না এখানে, বিক্রিত পণ্যের ব্যয়, লাভ এবং বিক্রয়, এই তিনটার মধ্যে যে কোনো একটা জিনিসের টাকা প্রশ্নে দেয়া আছে। দেখেন তো কিসের টাকা প্রশ্নে দেয়া আছে? প্রশ্নে বিক্রয়ের পরিমাণ 12 লক্ষ টাকা, that means বিক্রয়ের টাকা কত দেয়া আছে? 12 লক্ষ টাকা। ওকে, এই যে এখন ভাই আপনি এখানে লিখেন, এতটুকু করে নেওয়ার পরে আপনি এখানে লিখেন মোট মুনাফা সমান, ভাইয়া দেখেন তো বিক্রয় 120, আবার বিক্রয় কত 12 লক্ষ, এটাও বিক্রয়ের পরিমাণ, এটাও বিক্রয়ের পরিমাণ, এটা হচ্ছে পার্সেন্টেজে আর এটা হচ্ছে টাকায়। That means 120 সমান 1,20,000, সরি 12 লক্ষ, এই দুইটা হচ্ছে একই জিনিস। তাহলে আমরা একই জিনিস দিয়ে একই জিনিসকে ভাগ করব, অর্থাৎ বিক্রয়কে বিক্রয় দিয়ে ভাগ করব, কিন্তু টাকাটা থাকবে ওপরে। তাহলে টাকা কোনটা? টাকা হচ্ছে এটা। তাহলে আমরা লিখি 12 লক্ষ ভাগ 120, আর গুণ করব কি দিয়ে? কিসের মান জানতে চাচ্ছি? মুনাফার মান জানতে চাচ্ছি। তাহলে লাভ বা মুনাফার মান কত ছিল? 20 ছিল। যার মান বের করতে বলবে সেটা দিয়ে আমি গুণ দেব, তাহলে উত্তর বের হয়ে চলে আসবে। তাহলে 120 120 কাটেন, তাহলে এখানে থাকে কত? 1, আর শূন্য কয়টা? শূন্য হচ্ছে 1 1 2 3, অর্থাৎ 10,000। তাহলে 10,000 ইন্টু 20 কত হয় ভাইয়া? 2 লক্ষ টাকা। তাহলে এই 2 লক্ষ টাকাই হচ্ছে আমাদের কি হবে? এই 2 লক্ষ টাকাই হচ্ছে আমার মোট মুনাফার পরিমাণ হবে। ভাইয়া এখানে যদি বলতো যে বিক্রিত পণ্যের ব্যয় কত হবে, তাহলে ভাইয়া এখানে কত দিয়ে গুণ দিতাম বলেন তো? বিক্রিত পণ্যের ব্যয়ের মান হচ্ছে 100। তাহলে এ অঙ্কে আপনি 100 দিয়ে গুণ দেন, দেখবেন যে আপনি বিক্রিত পণ্যের ব্যয়ের টাকাটা বের হয়ে চলে আসবে। এটা হচ্ছে একটা ম্যাজিক ট্রিক্স বলতে পারেন, ঠিক আছে ভাইয়া? তাহলে এইভাবে আমরা সুন্দর করে মোট মুনাফা কত বের হলো? আমাদের মোট মুনাফা বের হলো 2 লক্ষ টাকা। আশা করি সকলে বুঝতে পেরেছেন। এবার আমরা যদি খ নম্বরে যাই, তাহলে দেখেন খ নম্বরে যেটা আমাদেরকে বলছে, খ নম্বরে আমাদেরকে যেটা বলছে হচ্ছে কার্যকরী মূলধন অনুপাত নির্ণয় করো। কি বলছে? কার্যকরী মূলধন অনুপাত নির্ণয় করো। যারা আগের ক্লাসগুলো করেছেন তারা ইজিলি কার্যকরী মূলধন কিভাবে নির্ণয় করে সবাই জানেন। তাহলে কার্যকরী মূলধনের আরেকটা নাম কি ভাইয়া? চলতি মূলধন অনুপাত, তাই না? তাহলে কার্যকরী মূলধন অনুপাতের সূত্রটা যেন কি ছিল ভাইয়া, আমরা একটু লিখি। কার্যকরী মূলধন অনুপাত সমান ওপরে থাকবে কার্যকরী মূলধন, যেটাকে আমরা চলতি মূলধন বলি, আর নিচে থাকবে চলতি দায়। এখন ভাইয়া কার্যকরী মূলধনের আবার সূত্র কি? আমরা জানি কার্যকরী মূলধন সমান চলতি সম্পদ মাইনাস চলতি দায়। ওকে, তাহলে ভাই দেখি তো এই প্রশ্নের চলতি সম্পদ কত আছে, আমরা একটু দেখার ট্রাই করি। আপনারা পরীক্ষায় বিস্তারিত লিখবেন চলতি সম্পদ কোনগুলো। এই যে দেখেন, মজুত পণ্য একটি চলতি সম্পদ, প্রাপ্য হিসাব একটি চলতি সম্পদ, হাতে নগদ একটি চলতি সম্পদ। তাহলে কত হলো ভাইয়া? আমরা যদি একটু দেখি, 60 আর 20-এ কত? 80। 80 আর 30-এ কত? 80 আর 30-এ হচ্ছে 1,10,000 আর 8-এ 1,18,000। তাহলে চলতি সম্পদ হচ্ছে 18,000 টাকা। এখান থেকে আমরা মাইনাস করব চলতি দায়কে। ভাইয়া দেখি তো চলতি দায় কি কি? প্রদেয় হিসাব একটি চলতি দায়, ব্যাংক জমাতিরিক্ত একটি চলতি দায়, প্রদেয় নোট একটি চলতি দায়, বকেয়া বেতন একটি চলতি দায়। তাহলে কত হলো? 50,000, 55,000 আর 3 58,000। এখানে হইল তাহলে ভাইয়া 58,000। তাহলে ভাইয়া 1,18,000 থেকে আপনি যখন 58,000কে বাদ দিবেন তাহলে কত থাকে ভাইয়া? এখানে থাকবে হচ্ছে আমাদের 60,000 টাকা। তাহলে এই 60,000ই আমাদের কি হইল ভাইয়া? 60,000ই হইল আমার কার্যকরী মূলধন। তাহলে সূত্রে বসাই, এই যে 60,000 ডিভাইডেড বাই চলতি দায়। এই যে ভাইয়া দেখেন চলতি দায় আপনি বের করেছেন কত? চলতি দায় হচ্ছে 58,000। এখন আমি কি করব? 60,000কে 58,000 দিয়ে ভাগ দিব। তাহলে একটু ক্যালকুলেটর করে দেখি, 60,000কে 58,000 দিয়ে যদি ভাগ দিই 1.03, 1.03 আর একটা অনুপাত লিখে আমরা লিখব 1। তাহলে এটাই হচ্ছে আমাদের কি? এটাই হচ্ছে আমাদের কার্যকরী মূলধনের মান। ওকে ভাইয়া, এবার হচ্ছে আমরা যেটা নির্ণয় করব সেটা হচ্ছে এবার আমরা ত্বরিত অনুপাত নির্ণয় করব। এখানে আরেকটা অংশ আছে দেখেন, এখানে ত্বরিত অনুপাত নির্ণয় করতে বলেছে আমাদেরকে। তাহলে ভাই আমাদেরকে জানতে হবে ত্বরিত অনুপাতের সূত্র কি। তার আগে বলে রাখি, এই ত্বরিত অনুপাতের কিন্তু অনেকগুলো নাম আছে। ত্বরিত অনুপাত, তারল্য অনুপাত বলে একে, হ্যাঁ, তারপরে একে বলে অ্যাসিড টেস্ট অনুপাত, ঠিক আছে। এগুলো একই জিনিস, নামগুলো মনে রাখতে হবে। প্রতিটা নাম দিয়ে কিন্তু আমাদের প্রশ্ন আসে। বাংলায় বলে অগ্নি পরীক্ষা অনুপাত, ঠিক আছে, আবার একে বলে দ্রুত অনুপাত, ঠিক আছে ভাইয়া। তাহলে সব নামগুলোই কিন্তু আমাদেরকে একটু জানতে হবে। এই সবগুলো নাম দিয়ে কিন্তু আমাদের পরীক্ষায় প্রশ্ন আসতে পারে, ঠিক আছে। তাহলে এই জিনিসগুলো কিন্তু আমাদেরকে একটু জেনে রাখতে হবে। তাহলে দেখি আমাদের ত্বরিত অনুপাত, তাই না ভাইয়া? তাহলে ত্বরিত অনুপাতের সূত্রটা কি আমরা একটু দেখি। ত্বরিত অনুপাত ইকুয়াল, ওপরে থাকবে হচ্ছে আমাদের ত্বরিত সম্পদ, ওপরে থাকবে আমাদের ত্বরিত সম্পদ, ওকে, আর নিচে থাকবে কি ভাইয়া? নিচে থাকবে হচ্ছে আমাদের চলতি দায়, ওকে। আচ্ছা, এখন দেখেন ত্বরিত অনুপাতের আবার সূত্র কি, সরি ত্বরিত সম্পদের সূত্র কি। ত্বরিত সম্পদের সূত্র হচ্ছে চলতি সম্পদ মাইনাস সমাপনী মজুত মাইনাস অগ্রিম খরচ, ওকে, এটা হচ্ছে আমাদের সূত্র। তাহলে ভাইয়া দেখেন তো চলতি সম্পদ কত ছিল? আমরা এর আগে যখন কার্যকরী মূলধন অনুপাত নির্ণয় করলাম তখন কিন্তু আমরা চলতি সম্পদ নির্ণয় করেছিলাম, সেটা ছিল 1,18,000 টাকা সম্ভবত। এখান থেকে আমরা মাইনাস করব কি, সমাপনী মজুত কি প্রশ্নে আছে? আমরা জানি সমাপনী মজুত একটি কি হিসাব? সম্পদ হিসাব। তাহলে এই যে দেখেন সম্পদের মধ্যে মজুত পণ্য আছে, that means এটাই হচ্ছে আমাদের কি ভাইয়া? এটি হচ্ছে আমার সমাপনী মজুত। কত টাকা ভাইয়া? 60,000 টাকা। ভাইয়া অগ্রিম খরচ কি হিসাব? সম্পদ হিসাব। অগ্রিম খরচ কি আছে সম্পদের মধ্যে? নাই। তাহলে আমাদের এখান থেকে এটা বাদ দিয়ে দিই, তাহলে আমরা পাবো হচ্ছে 58,000 টাকা। তাহলে এই 58,000 টাকায় ভাই আমার কি ত্বরিত সম্পদ। তাহলে ত্বরিত সম্পদে আমরা লিখি কত?
58,000 টাকা। ওকে, আর চলতি দায় কত বের হয়েছিল ভাইয়া? কার্যকরী মূলধন যখন বের করেছিলাম তখন তো আমাদের চলতি দায় বের হয়েছিল, কত ছিল? সেটিও ছিল আমাদের 58,000 টাকা। দেখেন তাহলে এটা এটা যদি কাটাকাটি করি তাহলে আমাদের এখানে মান বের হবে 1:1। ওকে ভাইয়া, তাহলে আমার মনে হয় সকলে আমরা ত্বরিত অনুপাতটা নির্ণয় করা বুঝতে পেরেছি। ওকে ওকে, এবার আমরা নেক্সটে যাই ভাইয়া, দেখি নেক্সটে যেটা আমাদের বলেছে। দেখেন নেক্সটে আমাদেরকে বলছে কি, নেক্সটে আমাদেরকে বলছে দায় মালিকানা অনুপাত নির্ণয় করো। ভাইয়া দায় মালিকানা অনুপাতকে বলা হয় আর্থিক সচ্ছলতার অনুপাত। কি বলা হয় ভাইয়া? আর্থিক সচ্ছলতার অনুপাত। দায় মালিকানা অনুপাতকে কি বলা হয়? আর্থিক সচ্ছলতার অনুপাত। ওকে ভাইয়া, এই যে দায় মালিকানা অনুপাত, তারপরে দায় সম্পত্তি অনুপাত, সম্পত্তি মালিকানা অনুপাত আছে না, এগুলো হচ্ছে আর্থিক সচ্ছলতার অনুপাত। যাই হোক, এটা এমসিকিউতে আসতে পারে। তো দায় মালিকানা অনুপাত সূত্রটা খুব সহজ, দেখেন প্রশ্নেই সূত্র বলে দিয়েছে। দায় মালিকানা অনুপাত সমান, এই যে ভাইয়া দায়, এই দায় মানে কি জানেন? ওই যে দায় হিসাবগুলোকে নিয়ে আসতে হবে। তো দায় হিসাবগুলোকে একসাথে বলা হয় বহিদায়। ওকে, আর মালিকানাকে আমরা বলবো মালিকানা তহবিল। কি বলবো? এই মালিকানা মানে হচ্ছে মালিকানা সত্ত্ব। তো আমি আগেই বলেছিলাম কোম্পানির ক্ষেত্রে মালিকানা সত্ত্বকে বলা হয় মালিকানা তহবিল। ওকে, এখন দেখি ভাইয়া দায় হিসাব কি কি আছে প্রশ্নে। প্রশ্নে আমরা দায় হিসাব দেখি কি কি আছে। প্রদেয় হিসাব একটি দায় হিসাব, ব্যাংক জমা অতিরিক্ত দায় হিসাব, প্রদেয় নোট একটি দায় হিসাব, বকেয়া বেতন একটি দায় হিসাব। তাহলে ভাইয়া আমরা এগুলোকে যোগ করি, তাহলে আমরা দায় পেয়ে যাব 50,000, 55 আর 3 58,000। আর এই 58,000 টাকাই হচ্ছে আমার কি দায় হিসাব। তো এই বহিদায়ের এখানে আমরা বসাবো কত? 58,000 টাকা। মালিকানা তহবিল, মালিকানা তহবিল মানে কি ভাইয়া? মালিকানা তহবিল মানে হচ্ছে মালিকানা সত্ত্ব। তো দেখি তো ভাইয়া প্রশ্নে মালিকানা সত্ত্ব কত আছে? মালিকানা সত্ত্ব শেয়ার মূলধন, আমরা জানি শেয়ার মূলধন একটি মালিকানা সত্ত্ব হিসাব। আর কি কিছু আছে? এটা না, এটা না, এটা না, এটা না, আর এগুলো তো সম্পদ। তাহলে মালিকানা সত্ত্ব একটাই আছে, সেটা কত ভাইয়া? সেটা হচ্ছে 2 লক্ষ টাকা। সেটা কত? 2 লক্ষ টাকা। তাহলে এটা আমরা এখন ক্যালকুলেশন করি, তাহলে উত্তর হয়ে যাবে। এটা আসে ভাইয়া 0.29, আর একটা অনুপাত লিখে আমাকে লিখতে হবে কত? 1। তাহলে এটি হচ্ছে আমাদের দায় মালিকানা অনুপাতের নাম। ওকে, মানে মান। এবার দেখেন ভাই একটা জিনিস আমাদেরকে মনে রাখতে হবে, এই প্রশ্নে তো মালিকানা সত্ত্ব একটাই ছিল, খুব সহজে আমরা বুঝতে পারলাম, তাই না? এখন অনেক প্রশ্নে কিন্তু আপনারা মালিকানা তহবিল নির্ণয় করতে বলবে, সেখানে অনেকগুলো উপাদান থাকবে। তো মালিকানা তহবিল আমরা কিভাবে নির্ণয় করব আমরা এটা একটু শিখে নিই, ঠিক আছে? এটা খুবই গুরুত্বপূর্ণ, আপনাদের পরীক্ষায় আসবে। তাহলে মালিকানা তহবিল, কোম্পানির মালিকানা তহবিল বা মালিকানা সত্ত্ব বা শেয়ার হোল্ডারদের সত্ত্ব যেটাই বলেন না কেন, সেটি কিন্তু দুটি উপাদান নিয়ে গঠিত। একটি হচ্ছে শেয়ার মূলধন একটি হচ্ছে ভাইয়া শেয়ার মূলধন, আরেকটা হচ্ছে প্লাস সঞ্চিতি ও উদ্বৃত্ত। ওকে ভাইয়া, সঞ্চিতি ও উদ্বৃত্ত এই দুইটি উপাদান নিয়ে গঠিত। ওকে, শেয়ার মূলধন মানে তো বুঝতেই পারছেন, এই যে শেয়ার মূলধন এভাবে দেয়া থাকবে, সেটা সাধারণ শেয়ার মূলধন হতে পারে, অগ্রাধিকার শেয়ার মূলধন হতে পারে, ঠিক আছে? দুইটাকে আমি নিয়ে আসবো। এখন ভাইয়া এই যে সঞ্চিতি উদ্বৃত্তর মধ্যে কি কি জিনিস আসবে? এই সঞ্চিতি উদ্বৃত্তের মধ্যে সর্বপ্রথমে আসবে কি ভাইয়া? আমি একটু অন্য কালার দিয়ে লিখি। সর্বপ্রথমে আসবে ভাইয়া কি? সর্বপ্রথমে আসবে হচ্ছে শেয়ার অধিহার। কি আসবে? শেয়ার অধিহার আসবে। ওকে ভাইয়া, এরপরে আসবে কি ভাইয়া? এরপরে আসবে সাধারণ সঞ্চিতি, এরপরে আসবে ভাইয়া লভ্যাংশ সমতাকরণ তহবিল। এগুলো সবই মালিকানা সত্ত্ব হিসাব, ওকে, যেটা সঞ্চিতি উদ্বৃত্তের মধ্যে আর্থিক বিবরণীতে দেখানো হয়। এরপরে আছে কি ভাইয়া? সংরক্ষিত আয়। ওকে ভাইয়া, সংরক্ষিত আয় বা এটাকে আমরা বলি রক্ষিত আয় বা জমাকৃত মুনাফা, যেটাই বলেন একই কথা। ওকে ভাইয়া, তাহলে এই জিনিসগুলো আমরা কোথায় দেখাবো? সঞ্চিতি উদ্বৃত্তের মধ্যে দেখাই। আর এই সঞ্চিতি উদ্বৃত্ত কি ভাইয়া? মালিকানা তহবিল বা মালিকানা সত্ত্ব হিসাব। That means এই হিসাবগুলো সবগুলোই মালিকানা সত্ত্ব হিসাব এর মধ্যে যাবে বা মালিকানা তহবিল নির্ণয় করতে যাবে। তার মানে বাংলা কথায় ভাইয়া শেয়ার মূলধনের সাথে এই হিসাবগুলোকে আমরা যোগ করে দিলেই কোম্পানির মালিকানা তহবিল পেয়ে যাব। তাহলে খুব সহজে শিখে নিলাম, এটা অবশ্যই নোট করে রাখবেন। তো এই ছিল আজকের ক্লাস। আমরা Rajshahi Board 2023 solve করলাম। এই প্রশ্নটা পরীক্ষায় আসার মতো, এই ধরনের প্রশ্ন পরীক্ষায় কিন্তু ভাই আসবে, খুব সুন্দর করে সলভ করে নেবেন সবাই। আজকে এখানেই শেষ করলাম, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ।